attojagoron। সকল বিজ্ঞানের সেরা বিজ্ঞান হল জীবনযাপনের বিজ্ঞান। বিদ্যা বা জ্ঞান মানুষকে মানুষ বানায়, আর অবিদ্যা বা অপজ্ঞান মানুষকে হয় দানব না হয় দাসে পরিণত করে। নিজে না বদলে আমরা অন্যকে বদলাতে চাই, তাই আমরা বদলাতে পারি না। জানাকে মানায় পরিণত করতে না পারলে সে জানা অর্থহীন। জীবন থেকে সত্যকে শিখুন, আর বাস্তব অভিজ্ঞতা ছাড়া কোনো সত্যই আপন হয় না। তাত্ত্বিক শিক্ষা এক বছরে যা শেখায়, বাস্তব অভিজ্ঞতা একদিনে তার চেয়ে বেশি শেখায়। শত ব্যস্ততার দোহাই দিয়ে আমরা ব্যক্তি আমির যত্ন নিই না। কাজ এগিয়ে যায়, কিন্তু ব্যক্তি পেছনে পড়ে থাকে। এ দূরত্ব এক সময় ব্যক্তির জীবনে ছন্দপতনের কারণ হয়। প্রাকৃতিক প্রক্রিয়ায় গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়, আর মানুষের মেধা বিকশিত হয় সযত্ন প্রয়াসের মধ্য দিয়ে। দক্ষতা ছাড়া সততা শক্তিহীন, আর সততা ছাড়া দক্ষতা মূল্যহীন। বুদ্ধিমান নিজের ভুল বুঝতে পারেন, আর আহম্মক অন্যের ভুল ধরতেই বেশি ব্যস্ত থাকে। যখন নিজের কাছে নিজে জবাবদিহি করতে পারবেন, তখন আপনার ভুলের পরিমাণও কমতে থাকবে। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ নিজেকে সব সময় সব জানতা মনে করে। আজ পর্যন্ত পৃথিবীতে যা কিছু নিয়ে অহংকার করা হয়েছে, তাই তার পতনের কারণ হয়েছে। কোথায় তাকে থামতে হবে সীমালঙ্ঘনকারী তা কখনোই বুঝতে পারে না। প্রতিটি দুর্দশার মূলে রয়েছে ব্যক্তির বাড়াবাড়ি বা সীমালঙ্ঘন। গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না, ভ্রান্ত প্রথা অনুসরণকারী নয়, শাশ্বত চেতনার আলোকে প্রথা প্রবর্তনকারীরাই মুক্তির পথ দেখান। ইতিহাসে তারাই কালজয়ী হয়েছেন যারা বাপদাদার ভ্রান্ত সংস্কার, আচরণ অভ্যাসের ক্ষুদ্র বৃত্ত ভেঙে বেরিয়ে এসেছেন।
বন্দিত্ব ইট পাথরের দেয়াল, লোহার শিকল বা পাটের দড়িতে নয়। আসল বন্দিত্ব হচ্ছে মনে। মনের শক্তিকে কাজে লাগিয়ে যে কেউ তার শৃঙ্খলকে ভাঙতে পারে। শৃঙ্খলাই শৃঙ্খল মুক্তির পথ। শৃঙ্খলা জীবনকে সমৃদ্ধ করে। লোহা ও চুম্বকের রাসায়নিক উপাদান এক হলেও সুশৃঙ্খল আণবিক বিন্যাসের কারণে চুম্বকের রয়েছে আকর্ষণী শক্তি, যা লোহার নেই। আগুনকে ছাই চাপা দিয়ে যতই ঢেকে রাখা হোক, সে তার শক্তি ও ঔজ্জ্বল্য ঠিকই বিকিরণ করতে থাকে। একজন অনন্য মানুষ ব্যতিক্রম ও অনন্যতাকে নিঃসন্দেহে শ্রদ্ধা করেন, আর সেই সাথে জানেন বিস্ময় সৃষ্টি করার শক্তি তার মাঝেও সুপ্ত রয়েছে। নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসতে পারলেই অন্তর্গত শক্তিকে জাগ্রত করা যায়। সকল পরিবর্তনের এই হচ্ছে শুরু।